অসুস্থতার কারণে, মেন্সের কারণে অথবা শরীয়তসম্মত যে কোনো উজরের কারণে যদি রমজানের রোজা ছুটে গিয়ে থাকে, এই ছুটে যাওয়া রোজাগুলো আমরা কিভাবে কাজা করব? কাজা করার আসলে বিশেষ কোনো নিয়ম বা পদ্ধতি নেই। আমাদের শরীয়তসম্মত উজরের কারণে যে সমস্ত রোজাগুলো ছুটে গিয়েছে, এই ছুটে যাওয়া রোজাগুলো আমরা রমজানের পর কাজা আদায় করে নিব। কারো যদি এক, দুই, তিনটি বা তার চেয়ে বেশি রোজা ছুটে গিয়ে থাকে, তাহলে রমজানের পর আমরা এই ছুটে যাওয়া রোজাগুলো কাজা আদায় করব। কিন্তু কাজা আদায় করার জন্য আমার যে কয়টি রোজা ছুটে গিয়েছে, ওই কয়টি রোজাই শুধু কাজা করব। একটি রোজা ছুটে গিয়ে থাকলে আমি একটি রোজা কাজা করব। এবং কাজা করার ক্ষেত্রে যেভাবে কাফফারা রোজা আদায় করলে ধারাবাহিকতা রক্ষা করতে হয়, বিরতিহীনভাবে কাফফারা আদায় করতে হয়, কিন্তু কাজা রোজার ক্ষেত্রে এভাবে লাগাতারভাবে রোজা রাখার কোনো প্রয়োজন নেই, বিরতিহীনভাবে রোজা রাখার কোনো দরকার নেই। আমার যে কয়টি রোজা ছুটে গিয়েছে, আমি রমজানের পর এই কয়টি রোজাকে আমি কাজা আদায় করে নিব, গ্যাপ দিয়ে দিয়ে আদায় করতে পারবো। কারো যদি দুই থেকে তিনটি রোজা ছুটে যায়, তাহলে সে রমজানের পর সে একটি রোজা রাখবে। কাজা আদায় করার পর সে একটি রমজানের রোজা কাজা আদায় করে ইচ্ছা করলে সে দু একদিন গ্যাপ দিতে পারে। দু একদিন গ্যাপ দিয়ে দু একদিন পর আবার সে আরেকটি কাজা রোজা আদায় করে নিবে। এরপরে এভাবে সে কয়দিন পর পর এই তার ছুটে যাওয়া দুই কাজা আদায় করে নিতে পারবে।